আজকে আমাদের বাড়িতে হচ্ছে কেউ নেই, মা আর বাবা বোন হচ্ছে সবাই মিলে গিয়েছে মামার বাড়িতে। আর আমি এসেছি একটা মাঠে, এখানে হচ্ছে গরু বেঁধে মানে গরু বাঁধা আছে। গরু মানে কি আর বলবো, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে যেখানে এসেছি, আর আমাদের এদিকে শুধু চারিদিকে শুধু ধান আর ধান দিয়ে ভর্তি, মানে কি আর বলবো, এগুলো হচ্ছে সব বড় ধান, আর এখনো ধানগুলো হয়নি, মানে ছোটো ছোটো গাছ আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা পুরো মানে কি আর বলবো, এখানে হচ্ছে পুরো ধান দিয়ে ভর্তি। আর হচ্ছে যেখানে গরু আনতে এসেছি সেটা হচ্ছে এখানে সাইডে একটা ছোট নদী আছে, চলো তোমাদের দেখো। হয়তো নদীটাতে হচ্ছে জল নেই, শুকিয়ে গেছে। আর বর্ষার সিজন যখন চলে আসবে তখন নদীটাতে পুরো এই জায়গাগুলোতে পুরো একদম পুরো জল দিয়ে ভর্তি হয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি, গরুগুলো নিয়ে আসি। আর ফাইনালি আমাদের গরু যেখানে আছে সেখানে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে একটা ছোট নদী আছে, তো চলো তোমাদেরকে নদীটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পুরো নদী, কারণ এখানে তাও হালকা হালকা করে জল আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ফাইনালি আমি হচ্ছে গরুগুলোকে উঠিয়ে দিয়েছি, আর এই গরুগুলোকে এখন আমি বাড়ি নিয়ে যাবো। চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমাদের হচ্ছে তিনটে গরু, আর এখনো বাড়িতে একটা গরু আছে। তো দেখতে পাচ্ছ এখানে তিনটে গরু চলে এসেছে, এখনো খাচ্ছে। আর এখন আমি গরুগুলোকে নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে বাড়ি যাচ্ছি, কারণ এই গরুগুলোকে এখন হচ্ছে জল দিতে হবে। জল দেওয়ার পরে একদম গোয়াল ঘরে আমি বেঁধে রেখে দিব। চলো তোমাদেরকেও সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছ সামনে গরুটা প্রচুর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, কি আর বলবো, মানে প্রচুর মানে ছেড়ে দিয়েছি বলে প্রচুর দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর যেটা এই গরুটা দেখছো, এই গরুটা হচ্ছে কদিন পরে হচ্ছে বাচ্চা। আর আমি তাড়াতাড়ি করে দৌড়ে যাওয়ার কারণ হচ্ছে গরুটা হচ্ছে ধান খাচ্ছে, কি আর বলবো, মানুষের ধান খেলে তো সত্যি বকবে। তো দেখতে পাচ্ছ এখানে ওটা ধান খাচ্ছে, আমি তাড়াতাড়ি করে পিটিয়ে দিচ্ছি। আর আমি ফাইনালি গোয়াল ঘরের ভিতরে চলে এসেছি জল টল দেওয়ার পরে। আর এখন আমি একটা গরুকে বেঁধে রেখেছি, আর ওগুলোকে বেঁধে রেখে দিবে। তো দেখতেই পাচ্ছ একটা গরুকে এখানে বেঁধে রাখা হয়ে গেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা।